ইন্টারনেট ও স্মার্টফোনের ব্যবহার তো আমরা প্রায়শই করে থাকি, কিন্তু তোমরা কি জানো এইসব ইউজ করার সময় একটু অসাবধান হলেই তুমিও হয়ে যেতে পারো হ্যাকিংয়ের শিকার। আজকে আমরা এই ভিডিওতে জানবো হ্যাকিংয়ের বিভিন্ন ধরনের ট্র্যাপ এবং তা থেকে বাঁচার উপায় সম্পর্কে। সো হ্যালো গাইজ, আমি প্রশি, তোমরা দেখছো unknown world officials. Unknown world officials এর নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলবো প্লিজ ভিডিওটা পুরোটা দেখার জন্য। সো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ধরো তোমার ফোন বা ইমেলে একটা মেসেজ এলো এবং সেই মেসেজে লেখা আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে, অ্যাকাউন্টটি চালু রাখতে এখনই লগ ইন করুন। সঙ্গে নিচে দেখলে একটা লিঙ্ক দেওয়া আছে। বেশিরভাগ মানুষ তখন কি করবে, ভয় পেয়ে অটোমেটিক সেই লিঙ্কটাতে ক্লিক করবে এবং এখানেই লুকিয়ে রয়েছে যত ধরনের ফাঁদ। এই লিঙ্কটা ক্লিক করার সাথে সাথেই তোমার ডিভাইসটি হ্যাকাররা হ্যাক করে নেবে এবং এই পদ্ধতিকে বলা হয় ফিশিং। এই ধরনের ফাঁদ থেকে বাঁচতে তোমরা কি করবে, এই প্রশ্নটা হয়তো তোমাদের মনে রয়েছে। তোমরা এই ধরনের হ্যাকিং থেকে বাঁচতে কোনো ধরনের কোনো অপরিচিত লিঙ্ক, কোনো অফিসিয়াল ওয়েবসাইট বা গভর্নমেন্ট রিলেটেড কোনো ওয়েবসাইট ছাড়া কোনো ভুলভাল লিঙ্কে তোমরা সহজে ক্লিক করবে না। একটু যাচাই করে নিয়ে তারপর সেই লিঙ্কটাতে ক্লিক করবে। দরকারে তোমার যদি অ্যাকাউন্ট বন্ধের কথা বলা হয় সেই লিঙ্ক মানে সেই মেসেজে, তাহলে তোমরা সংশ্লিষ্ট দপ্তরের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। কথা খুব প্রচলিত আছে, ফ্রি জিনিসে লস নাই, তাই অনেকেই প্লে স্টোরের বাইরে থেকে অনেক অ্যাপ ডাউনলোড করে ফেলে আর সেই অ্যাপে লুকিয়ে থাকে ম্যালওয়্যার বা ভাইরাস, যেটা তোমার ফোনের সমস্ত ডেটা চুরি করে নেয়, এমনকি অনেক সময় ব্যাংক অ্যাকাউন্টও খালি করে দেয়। এর থেকে বাঁচতে তোমরা গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোর ছাড়া অন্য কোনো থার্ড পার্টি জায়গা থেকে অ্যাপ ডাউনলোড করবে না এবং দরকারে তোমরা ফোনেতে অ্যান্টিভাইরাস অ্যাপ রাখতে পারো এবং কোনো অ্যাপে যদি আননেসেসারি কোনো পারমিশন চায় তাহলে তোমরা সেটাকে গ্র্যান্ট করবে না। মানে যেমন ধরো তুমি ইউজ করছো ক্যালকুলেটর, বাট তোমার পারমিশন চাইছে ক্যামেরার, তাহলে সেই ধরনের পারমিশনগুলোকে তোমরা অ্যাকসেপ্ট করবে না। শপিং মল, ক্যাফে হোক বা যে কোনো দোকান, আমরা যখনই ফ্রি ওয়াইফাই পাই তখনই তার উপর ঝাঁপিয়ে পড়ি। কিন্তু অনেক সময় অনেক হ্যাকার কি করে, এই ফ্রি ওয়াইফাইয়ের মধ্যে নিজেদের হটস্পট তৈরি করে রাখে। এতে করে কি হয়, তোমরা যতক্ষণ সেই ওয়াইফাই কানেক্টেড থাকবে ততক্ষণ তারা তোমার ফোনে ঢুকে সবকিছু দেখতে পাবে। এর থেকে বাঁচতে খুব প্রয়োজন না হলে আমাদের উচিত বা তোমাদের উচিত বিশেষ করে যে পাবলিক সেক্টরে কোনো ফ্রি ওয়াইফাই ইউজ না করা এবং ব্যবহার করলেও সেই ওয়াইফাই ব্যবহার করে কোনো গুরুত্বপূর্ণ কাজ না করা। যেমন ধরো ব্যাংকের কোনো পেমেন্ট হোক বা এই ধরনের কোনো কাজ ওই পাবলিক ফ্রি ওয়াইফাই দিয়ে না করা।
তোমার কোনো এক বন্ধুর আইডি থেকে মেসেজ এলো, একটা ভিডিও দেওয়া এবং নিচে লেখা এই ভিডিওটাতে ক্লিক করো। তুমি চেনা লোক দেখে ভিডিওটা ক্লিক করলে আর সাথে সাথেই তোমার আইডি হ্যাক হয়ে গেল। হ্যাকাররা এই ট্র্যাপটা এখন খুব ইউজ করছে, পরিচিত মানুষের আইডিটাকে ফার্স্টে হ্যাক করে এবং সেই আইডির থ্রুতে আরো তার আশেপাশে যেসব চেনা লোক আছে তাদের আইডি হ্যাক করে ফেলছে। সো এইসব থেকে বাঁচতে তোমাদের ফোনে টু স্টেপ অথেন্টিকেশন অন রাখতে পারো এবং আইডি পাসওয়ার্ডটা একটু হার্ড দাও, যাতে সেগুলো খুব তাড়াতাড়ি ক্র্যাক না করা যায়। এবং পরিচিত নাম থেকেও কোনো যদি লিঙ্ক আসে সেটা আগে ভালো করে যাচাই করো, তারপর সেটাতে ক্লিক করো। আটকাতে আমাদের কারো টেকনিক্যাল এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই, শুধু দরকার একটু সচেতনতা আর একটু সাবধানতার। এর থেকেই আমরা বাঁচতে পারি বড়সড় বিপদের হাত থেকে। সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর খুব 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 পরিমাণে শেয়ার করো। আর যারা যারা চ্যানেলটাতে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যাওয়ার মোটিভেট করো। সো দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।